কিভাবে ঘিরে ফেলেছে এই আগাছাগুলোতে গাছটিকে পুরো ঘিরে ফেলেছে। আমাদের বৃক্ষ রোপণ করার পর এখন অনেক আগাছা, সেই গাছের সাইডে অনেক আগাছা তৈরি হয়, যে আগাছাগুলো সে গাছকে ঘিরে ফেলে, তার ফলে আমাদের সেই গাছগুলো বাড়তে অনেক অসুবিধার সম্মুখীন হয়। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে যাতে সেই আগাছাগুলোকে গাছের যত্ন নেওয়ার সঙ্গে সঙ্গে গাছ রোপণ করার কিছুদিন পরে সেই আগাছাগুলোকেও সাইড থেকে যেভাবে হোক সরিয়ে ফেলার, তাহলে গাছগুলো সঠিকভাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। এখানে একটি দেখতে পাচ্ছেন একটি কৃষ্ণচূড়া রয়েছে, এটির বয়স প্রায় দু বছর হয়ে গেল। এই নিম গাছ রয়েছে, এটির বয়স প্রায় এক বছর হলো। এভাবে গাছগুলো কিন্তু আগাছাতে ঘিরে ফেলেছে। তাই আজকে আমি চেষ্টা করলাম যাতে এই গাছগুলোর আগাছাগুলোকে সাইডে করা করে দেওয়ার, তাহলে গাছটি সঠিকভাবে বেড়ে উঠবে এই প্রকৃতির মাঝে। তাই এই গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছিঁড়ে হুম তাই আগাছাগুলো পরিষ্কার করে দেওয়া হচ্ছে আমাদের একটি কর্তব্য, কারণ আগাছা নয় না এ করলে গাছগুলো বাড়তে অনেকটা সমস্যা হয়। দেখতে পাচ্ছেন নিমের গাছটি খুব সুন্দর হয়েছে, কিন্তু আগাছার জন্য গাছটির একটু সমস্যা হচ্ছিল, ব্যাঘাত ঘটছিল। দেখতে পাচ্ছেন এখানে একটি কৃষ্ণচূড়া, এটি অনেক ভালো একটি কৃষ্ণচূড়া, থাইল্যান্ড কৃষ্ণচূড়া। কারণ আমি যে গাছটি যখন নিয়ে আসি তখন এই গাছটার কালার, ফুলের কালার বলেছিল যে এখানে একটি ব্লু কৃষ্ণচূড়া, মানে থাইল্যান্ডের এই গাছটি বেশিরভাগ পাওয়া যায়। এই গাছটি যত্ন করে রোপণ করেছিলাম, কিন্তু এখন এমন পরিস্থিতি হয়ে গেছে, কিছুদিন পর আমি দেখছি যে আগাছায় পরিপূর্ণ হয়ে গেছে। দু বছর বয়স হয়ে গেল, গাছটি প্রায় অনেকটা বড় হয়ে গেছে, হয়তো আগামীতে ফুল ফুটবে আগামী বছর। তাই চেষ্টা করবো এই জায়গাটির আগাছাটা পরিষ্কার করে দেওয়ার। দেখতে পাচ্ছেন পাশে একটি নিম গাছ হয়েছে, কিন্তু নিম গাছটি থাক, নিম গাছটি আমি নষ্ট করব না। দেখতে পাচ্ছেন এই গাছের সঙ্গে যে লতা পাতাগুলো, এই লতা পাতাগুলো হচ্ছে সব থেকে ডিস্টার্ব। দেখতে পাচ্ছেন কিভাবে আগাছাগুলো গাছটাকে ঘিরে ফেলেছে, গাছটাকে পুরো ঘিরে ফেলেছে। তাই আগাছাগুলো আমাদের টেনে বার করতে হবে, না তো গাছটির অনেক ব্যাঘাত ঘটছে বোঝা যাচ্ছে। গাছ যেমন রোপণ করা, রোপণ করে দিলাম দায়িত্ব শেষ তা নয়, গাছ রোপণ করার পরে অনেক দায়িত্ব রয়েছে সেই গাছটিকে বড় করে তোলার। অনেক ছাগল গরুতে খেয়ে নেয়, তার জন্য ঘিরতে হয় ভালো করে। তারপরে দেখতে পাচ্ছেন এখন আগাছায় ঘিরে ফেলেছে, সেই আগাছাগুলোকে কিভাবে সরিয়ে ফেলা যায় সেই চেষ্টাও করতে হবে। শুধু গাছ রোপণ করে দিলাম মানে দায়িত্ব শেষ তা নয়, গাছের প্রত্যেকটা মুহূর্তে তার যত্ন নেওয়া এবং গাছটিকে দেখ দেখভাল করা একটি গুরুত্বপূর্ণ বিষয়।
কিভাবে ঘিরে ফেলেছে এই আগাছাগুলোতে, গাছটিকে পুরো ঘিরে ফেলেছে, মানে গাছটিকে বাড়তেই দিচ্ছিল না।
খুলে
না না, গাছ অনেক গাছের এমন একটি বিষয় যে এই গাছটি যদি আমি এই জায়গাটা খুলে নেই তাহলে এই গাছটি কিন্তু এখনও ছাগলে এই গাছটির প্রতি অত্যাচার করবে। তাই গাছটিকে আমি এখনও ঘিরে রেখেছি। গাছটি দু বছর বয়স হয়ে গেল, হয়তো আগামীতে ফুল ফুটবে। এই গাছটি হচ্ছে থাইল্যান্ড কৃষ্ণচূড়া। এটি রোপণ করেছিলাম মনে হয় দু হাজার একুশে সেপ্টেম্বরের দিকে, মোটামুটি প্রায় তিন বছর, দু থেকে আড়াই বছর পার হয়ে গেল। এই গাছটি থাইল্যান্ড কৃষ্ণচূড়া, মানে এটা থাইল্যান্ডে বিশেষ করে পাওয়া যায়, ব্লু কালারের কৃষ্ণচূড়া। এই এই চিন মানে আমি এই ভেবে নিয়ে এসেছি, জানি না এটা কেমন কৃষ্ণচূড়া হবে, ব্লু কিংবা লাল, হলুদ, এই তিনটেই হয় কৃষ্ণচূড়া, রাধাচূড়া। এটি থাই থাইল্যান্ড কৃষ্ণচূড়া। গাছটি অনেক বড় হয়ে গেছে, প্রায় দেড় দু দু আড়াই তিন বছর হয়ে গেল। দেখা যাক, চেষ্টা করবো। আজকে আগাছাগুলো নষ্ট করে দিলাম, আগাছার জন্য গাছটির অনেক ব্যাঘাত ঘটছিল, আজকে পরিষ্কার করে দিলাম। তা গাছ রোপণ করার পরে চেষ্টা করবেন গাছটির কিভাবে যত্ন নেওয়া যায়। অনেক আগাছাতে ঘিরে নেয়, গাছকে বড় হতে দেয় না এবং অনেক সমস্যা হয়, সেই সমস্যাগুলো আমাদেরকে সমাধান করতে হবে।